নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একদম নতুন স্টাইলে রুই মাছের ঝাল। পেঁয়াজ পাতা আর টমেটোর মিশ্রণে এই নতুন স্বাদ ও অসাধারণ ঝাল তৈরি হবে। এই নতুন recipe আপনাকে পুরনো স্বাদের বাইরে নিয়ে যাবে। আপনারা পুরো recipe দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ আর সবজিগুলো কেটে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আজকে recipe তৈরি করার জন্য চার পিস মাছ নিয়েছি। রুই মাছের মিষ্টি স্বাদ, টমেটো আর পেঁয়াজকলি মিলে তৈরি হয় একদম অসাধারণ আর সহজ একটি ঝাল recipe রান্না। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলার সাথে মাছগুলো মেখে নেব। এবার পাতে আসছে জমজমাট রুই মাছ দিয়ে টমেটো পেঁয়াজকলির ঝাল recipe, খাঁটি বাঙালির স্বাদে। মাছ মাখানো হয়ে গেছে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে চার চামচ তেল দিয়ে দেব। প্যানের গায়ে তেল লাগিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। মাছ ভাজি করার জন্য প্যানে মাছ দিয়ে দেব। মাছ ভাজি হালকা হয়ে গেছে। মাছগুলো এক পাশ উল্টে দেব। এপিট উপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে। বাটিতে মাছগুলো উঠিয়ে নেব। মাছ ভাজির একই তেলে রান্নাটা করে নেব। এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে মশলা কষিয়ে নিতে হবে। শীতের দিনে যখন তরকারি রান্না হয় তখন তার মশলার সুগন্ধে একদম মনটা ভরে যায়, আর সেই টকঝাল তরকারি যখন গরম ভাতের সাথে মিশে যায় তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। রুই মাছের মিষ্টি স্বাদ আর টমেটো আর পেঁয়াজকলির গুণের মধুর মিশ্রণে রেসিপিকে করে তুলে একদম সহজ এবং সুস্বাদু। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে একটা ছোট সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কলি, চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছু সময় নাড়িয়ে দেব।
মশলা আর পেঁয়াজ পাতা টমেটোর মিশ্রণে ভালো করে নাড়িয়ে নেব, যাতে সব কিছু একসাথে মিশে যায়, মাছের স্বাদ ভরে ওঠে। মশলা কষানোর পর জল দিতে হবে, তা না হলে মশলা পুড়ে যাবে। মশলার সাথে জল মিশিয়ে দেব। জলটা দিয়ে ঝোলটা ফুটতে দেব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। জল দেওয়ার পর প্যানে ভাজি করা মাছটা ঠিকভাবে বসিয়ে দেব। স্বাদটা আরও গভীর হবে এবং মাছটা অসাধারণভাবে রান্না হবে। এমন নিত্য নতুন বাঙালি স্বাদের রান্না পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিমাণ মতো জল দিয়ে দেব। কিছু সময় নাড়িয়ে গ্যাসের আঁচ কমিয়ে মিনিট দুয়েক ফুটতে দেব। ফুটে আসলে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে আর মাছের ঝোলের গন্ধে রান্নাঘর ভরে গেছে। ঝোলটা ফুটতে ফুটতে মাছের স্বাদ আর মশলার মিশ্রণে একদম অসাধারণ হয়ে উঠেছে। দেখুন, মশলা মেশানো হয়ে গেছে। এবার মাছ নামিয়ে নেব আর পুরো ঘর গন্ধে ভরে গেছে। রুই মাছ, টমেটো আর পেঁয়াজ কলি দিয়ে রেসিপিটা হয়ে গেছে। নামিয়ে পরিবেশন করে নেব। শীতের দিনে গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন recipe নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।